ভিউয়ার্স, এটি হলো অরিজিনাল গুলশা মাছের পোনা। এই যে দেখেন, আপনারা গুলশা মাছের পোনা চাষ করতে চাইলে আমাদের কাছ থেকে এই গুলশা মাছের পোনাগুলো ক্রয় করে পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলো, আমরা এই মাছগুলো কম দামে সেল করতেছি, তাই দেরি না করে এখনই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো মাছের পোনা সরাসরি হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে যে কোনো মাছের পোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই যে দেখেন, এই মাছগুলো নতুন বছরের ভাইরাস মুক্ত গুলশা মাছ, কোনো ভাইরাস নেই, 100% ভাইরাস মুক্ত, বায়োফ্লকের জন্য উপযুক্ত গুলশা মাছের পোনা। এই মাছ অল্প সময়ে চাষ করেই সফলতা অর্জন করতে পারবেন, বাজারজাত করতে পারবেন। এই দেখুন, এই মাছগুলো আজ আমরা হোম ডেলিভারি করতেছি। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই Subscribe করবেন। যারা আগে থেকে Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।